আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। যদি আপনি নতুন কোনো খামারি ভাই আপনি হয়ে থাকেন, যদি আপনি এখনও যদি ঘাস যদি চাষ করে না থাকেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই আগে ঘাস চাষ করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো এই ঘাস যত আপনি কাঁচা ঘাস খাওয়াতে পারবেন, ঠিক ততই আপনার গবাদি পশুর স্বাস্থ্য ভালো হবে অথবা দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে। তো এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসটি কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু আপনার কাটিং হয়ে থাকে। তো যদি আপনি এরকম পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু এরকম পরিপক্ক কাটিং হয়ে থাকে। এই দেখতে পারতেছেন কাটিং, কত সুন্দর কাটিং। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। পাতাযুক্ত নরম ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটি খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের এই ঘাস। প্রতিটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায়, যে কোনো মাটিতে, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।